কী রে তোর বিয়ার সাত দিন পর আর তোর ভাই এখনো আসলো না আমার বিয়েতে আসিস নি তাই তোর কষ্ট হচ্ছে নাকি এতগুলো বছর পর ভাইয়াকে দেখতে না পেয়ে কোনটা আমার বয়ে গেছে তোর ভাইকে দেখার জন্য দশ বছর হয়েছে কানাডা গিয়েছে না তো আমাকে কখনো কল করেছে না তো আমার খবর নিয়েছে আমি কি তাকে দেখতে চাইবো হুম বুঝি তো সবটাই আচ্ছা তুই অনেক পথ জার্নি করে এসেছিস কর আমি মাথা নেড়ে ওয়াশরুমে চলে আসি আমি কেন ওই মানুষটার কথা ভাববো ছোটবেলায় জোর করে মসজিদে নিয়ে গিয়ে তিন কবুল বলে বিয়ে করে সেই যে কানাটা গেছে একটা বারো আমার খবর নেয় না বেঁচে আছি নাকি মরে গেছি জানতেও চাইনি আমাদের বিয়ের কথা কি আপনার মনে আছে রিয়াজ জানি না আপনি মানেন কি আমাদের বিয়ের কথাটা জানি না আপনি মানেন কি আমাদের বিয়ের কথাটা সেই ছোটবেলায় যেভাবেই বিয়ে হয়েছে হয়ে গেছে আমি তো সেই দিনের পর থেকে যে আমি মনে প্রাণে আপনাকেই আমার স্বামী মানি রিয়াজ আমাকে কি আপনার একটুও মনে পড়ে না আর অনেক কথা ভাবতে ভাবতে ফ্রেশ হয়ে চেঞ্জ করে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ি পরের দিন সকালে ঘুম থেকে উঠতেই প্রিয়া এসে বলে রূপা কাল রাতে ভাইয়া এসেছে আমাদের কাউকে কিছু বলেনি চমকে দিতে কিছু বলেনি ভাইয়া তার রুমেই আছে আর বন্ধুদের সাথে গল্প করছে সবচেয়ে লম্বা আর সবচেয়ে ফসা ভাইয়া বলেই প্রিয়া চলে যায় আমি রুম থেকে বের হতে গেলে দেখি কাছের মেয়ে চা নিয়ে যাচ্ছে আমি চা ট্রে নিয়ে রিয়াচের রুমে আসি এসে দেখি চার পাঁচজন ছেলে গল্প করছে আর হাসাহাসি করছে প্রিয়া তো বলল সবচেয়ে লম্বাটাই রিয়াজ তাহলে উনি রিয়াজ কি সুন্দর আর স্মার্ট হয়ে গেছে আমার বরটা কে আপনি আমাদের বাসার কাজের মেয়ে জানা নিয়ে এসে আপনি নিয়ে এসেছেন ওই নিয়ে ছিল আমি নিয়ে এলাম ওর থেকে নিন আপনাদের সবার চা মেয়েটা চা দিয়ে চলে যায় বন্ধুরা চা খেতে খেতে আরও কিছু সময় গল্প করি এরপর নাস্তা করতে নিচে চলে আসি হঠাৎ আম্মু রূপা বলে ডাকতেই আমি পিছনে তাকিয়ে দেখি এটা তো সেই মেয়েটা যে একটু আগে আমাদের চা দিয়ে এলো এটাই তাহলে আমার রূপা শিট আমি চিনতেই পারলাম না চিন বই বা কিভাবে দশ বছর হয়ে গেছে না তো ওর সাথে কথা হয়েছে আর না ওর কোনো ছবি দেখেছি রূপার কি আমাদের ছোটবেলার বিয়ের কথা মনে আছে আমার ভাবনায় ছেদ পড়ে আম্মুর কথা শুনে কি রে রূপামা তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন আই খেতে বস রূপা এসে প্রিয়ার পাশে বসে পড়ে এরপর সবাই একসাথে নাস্তা করে নেয় খাওয়া শেষে রূপাকে এদিক সেদিক খুঁজে যাচ্ছি কিন্তু কোথাও নেই ভাবলাম কথা বলবো কিন্তু ও তো কোথাও নেই মন খারাপ করে ছাদে চলে আসি ছাদে এসে দেখি রূপা দাঁড়িয়ে আছে আমার উপস্থিতি টের পেয়ে পিছনে ঘুরে তাকায় আমাকে দেখে চলে যেতে নিলে আমি বলি চলে যাচ্ছ কেন আমাকে দেখতে কি এতটাই বাজে লাগছে কথা বলা যায় না আমি তো সেই কথা বলিনি আমার কাজ আছে তাই চলে যাচ্ছি আর তাছাড়া যে মানুষ দশ বছরে একবারও আমার খবর নেওয়ার প্রয়োজন মনে করিনি তার সাথে কিসের কথা বলব আমাকে কিছু বলতে না দিয়েই চলে যায় বুঝতে পারলাম পাগলিটার মনে অনেক অভিমান জমে আছে আমার জন্য তুমি ভেবো না যান আমি তোমার অভিমান দূর করে দেব একটু সময় দাও রুমে এসে পেটে বসে পড়ি আসছে এখন খবর নিতে আমি কি কাজটা ঠিক করলাম আমার ব্যবহারে কষ্ট পেয়েছে মনে হয় এতগুলো বছর পর দেখা হলো কি হতো জিজ্ঞেস করলে কেমন আছে আমি যে কি করি না কিরে এত গভীর ভাবনা কাকে নিয়ে ডুবে আছিস রিয়া কথা শুনে চমকে উঠি নিজেকে সামলে নিয়ে বলি কই কিছু না তো কোথায় ছিলি তুই আমার ওর সাথে কথা বলছিলাম ভাইয়ার সাথে কথা হয়েছে তোর না হয়নি আচ্ছা তুই বোস আমি আসছি বলেই রুম থেকে বের হয়ে ছাদে এসে দেখি রিয়াজ নেই কোথায় গেল নিচে এসে রিয়াজের রুমের বাহিরে দাঁড়িয়ে আছি ভিতরে যেতে সাহস হচ্ছে না দরজা খোলা কাউকেই তো দেখা যাচ্ছে না হঠাৎ দেখি রিয়াজ একটা তোয়ালে পিছিয়ে আর একটা তোয়ালে দিয়ে চুল মুছছে ফর্সা গায়ে কালটা লোকের মধ্যে ফর্সা গায়ে গালটা লোমের মধ্যে পানির ফোটাগুলো কত সুন্দর লাগছে এখন কত কিউট লাগছে আমার বরটাকে রূপা তুই কিন্তু লুচু হয়ে যাচ্ছিস রিয়াজ যদি তোকে দেখে ফেলে ওকে লুকিয়ে লুকিয়ে দেখতে তাহলে কি ভাববে নিজেকে কন্ট্রোল করতে শেখ রূপা এখান থেকে এখন চা মনে মনে নিজেকে শাসাতে শাসাতে সেখান থেকে চলে আসি কেন জানি মনে হচ্ছে রূপা আমার আশেপাশে আছে দরজার কাছে এসে আশেপাশে তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে মনের ভুল ভেবে রুমে এসে চেঞ্জ করে প্রিয়ার রুমের দিকে যেতে থাকি দরজার সামনে এসে দাঁড়িয়ে যাই রূপা দেয়ালে কিছু একটা লাগাচ্ছে শাড়ি পরায় কোমর থেকে শাড়ির আঁচল সরে যায় আমার চোখ আটকে আছে রূপার নাভিতে এই মেয়ে তো আমাকে পাগল করে ফেলবে ছোটবেলায় যতটা কিউট ছিল এখন তার চেয়ে কয়েক গুণ কিউট হয়ে গেছে রিয়াজ কি করছিস তুই মানছি রূপা তোর বউ তাই বলে লুকিয়ে লুকিয়ে দেখতে হবে তুই তো আরও জিনিস জানিস না রূপা তোদের ছোটবেলার বিয়েটা মানে কি না এই অবস্থায় যদি রূপা তোকে দেখে তাহলে তোকে থার্ড ক্লাস ছেলে ছাড়ার কিছু ভাববে না নিজেকে বুঝিয়ে শুনে তাড়াতাড়ি নিজের রুমে চলে আসি মন বলছে কেউ আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে রিয়াজের কথা মনে হতেই তাড়াহুড়ো করে দরজার কাছে এসে দেখি কেউ নেই আমি পাগল হয়ে গেছি রেয়াজকে নিয়ে ভাবতে ভাবতে নিজের চারপাশে শুধু ওকেই কল্পনা করি রাতের খাবারকে রুমে এসে শুয়ে পড়ি কিছু সময় ঘুমানোর চেষ্টা করেও ব্যর্থ হই উঠে ছাদে চলে আসি ছাদে আসলেই ছাদে আসতেই কণ্ঠে গান শুনতে পাই একটু সামনে এগিয়ে দেখি রূপা গান করছে কিছু না বলে চুপচাপ গান শুনতে থাকি বাহ এত চমৎকার গান শিখলে কবে তুমি হঠাৎ এক খুব পরিচিত কণ্ঠ শুনে পিছনে তাকাই রিয়াজ এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে আপনি কখন আসলেন তুমি যখন থেকে গান গাইছিলে এত রাতে ছাদে কি করো ঘুম আসছিল না তাই সকালের জন্য সরি সরি ফর সকালে আপনার সাথে কথা ওভাবে আমার ঠিক হয়নি আমি কিছু মনে করিনি ঘুমাবে এখন একটু পরে ঘুমাবো কেন কিছু বলবেন তোমার পাশে বসে গল্প করব কিছু সময় পারমিশন আছে তো আমি মৃতু হেসে বসতে বলি রিয়াজ এসে আমার পাশে বসে হুট করেই আমি একটা আজব প্রশ্ন করে বসি আচ্ছা আপনি বিলেতি গার্লফ্রেন্ডটা কেমন আছে বিলেতি গার্লফ্রেন্ড থাকলে তো জানবো তোমার বয়ফ্রেন্ড কেমন আছে আমার কোনো বয়ফ্রেন্ড নেই ছোটবেলায় একজন চোর করে মসজিদে নিয়ে গিয়ে তিন কবুল বলে বিয়ে করিয়েছিল কিন্তু তারপরই সে আমাকে ছেড়ে চলে গেছে না তো কখনো কথা বলার চেষ্টা করেছে আর না তো আমি বেঁচে আছি না মরে গেছি সেই খবর নিয়েছে বেলেতে গিয়ে সাহেব হয়ে গেছে না এই গ্রামের মেয়ের কথা হয়তো মনেই পড়েনি আমি চাইলেই হয়তো তোমার সাথে কথা বলতে পারতাম কিন্তু তাতে তোমার তোমার পড়াশোনার ক্ষতি হতো ক্যারিয়ার নষ্ট হয়ে যেত তাই ইচ্ছে করে যোগাযোগ করার চেষ্টা করিনি কিন্তু তুমি ছাড়া আমার মনে অন্য কাউকে জায়গা দেয়নি আজও আমার মনে শুধু তুমি আছো তোমার ভালোর জন্য আমার কষ্ট হবার পরেও তোমার থেকে দূরে থেকেছি আর তুমি তখন অনেক ছোট ছিলে আমার ভালো চাইতে কে বলেছে একটা বারুকে কথা বলা যেত না এই দশ বছরে আমাকে নিজের বাঁধনে বেঁধে এইভাবে চলে গেলেন চলেই তো এসেছি কথা দিলাম আর কখনো তোমাকে ছেড়ে যাব না কান্না করতে করতে রিয়াজকে চড়িয়ে ধরি রিয়াজ ওর বুকে আমাকে আগলে নেয় একটু পর বুক থেকে তুলে চোখের পানি মুছে দিয়ে কপালে ওর ঠোঁট ছোঁয়াই আমি রিয়াজের ছোঁয়ায় কেঁপে উঠি সরি ছোটবেলার বউ এতটা কষ্ট দেওয়ার জন্য শুধু সরিতে কাজ হবে না আর কি করতে হবে যে শাস্তি দেবে মাথা পেতে নিব দশ বছরের জন্য দশ বার কান ধরে উঠবোস করতে হবে এত বড় একটা ছেলে কান ধরে উঠবস করবে এটা কি ভালো দেখায় ঠিক ঠিক আছে আছে আমি আচ্ছা করছি বলে আশেপাশে তাকিয়ে দেখি কেউ আছে কি না এরপর উঠে কান ধরে দশ বার করি রূপা মুখ টিপে হাসছে এরপর দুজন দুজনকে বুকে নিয়ে কিছু সময় বসে থেকে যে যার রুমে এসে ঘুমিয়ে পড়ি দেখতে দেখতে প্রিয়ার গায়ে হলুদের দিন চলে আসে শাড়ি পরে রেডি হয়ে নিই রুম থেকে বের হয়ে নিচে আসতে গেলে কেউ আমার হাত ধরে টেনে নিয়ে আসে না দেখেও বুঝতে পারছি এটা আমার ভালোবাসার মানুষটা সকাল থেকে তো তোমার দেখাই পাওয়া যাচ্ছে না বরের জন্য সময় নেই আস সারাদিন কাজ ছিল তো এখন ছাড়ুন কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবে এই ফুলটা তোমার খোপায় গুঁজে দেবার জন্য এখানে এনেছি কিস করার জন্য নয় এই লোকের মুখে কিচ্ছু আটকায় না লজ্জা নেই একটুও কিভাবে এগুলো এত সহজে বলে ফেলে আমি লজ্জা পেয়ে মাথা নিচু করে রাখি রিয়াজ একটা গোলাপ ফুল আমার খোপায় গুঁজে দিয়ে গালে কিস করতে গেলে আমি ওকে ধাক্কা দিয়ে দৌড়ে চলে আসি নিচে বুকের ভিতর ধুকপুক করছে আন্টি আমার সামনে এসে বলে কি রে মা তুই হাঁপাচ্ছিস কেন আর দৌড়ে কোথা থেকে আসলে ওপরে ছিলাম আনটি আর তাড়াহুড়ো করে নামতে গিয়ে এমন হয়ে গেছে তুই এখনো আগের মতো বাচ্চাই রয়ে গেলি গায়ে শুরু হবে যা স্টেজের কাছে আমি মাথা নেড়ে স্টেজের কাছে চলে আসি প্রিয়া স্টেজে বসে আছে আমি ওর কাছে যেতেই বলে বান্ধবী একটু সাবধানে থাকিস তোকে যেই জোশ লাগছে কেউ না আবার তুলে নিয়ে যায় এদের ভাই বোনের মুখে কিচ্ছু আটকাই না এই আজ তোর গায়ে হলো তুই এত কথা বলছিস কেন চুপচাপ বসে থাক আমি নিচে এসে রূপাকে খুঁজছি স্টেজের কাছে এসে দেখি প্রিয়ার পাশে বসে আছে বউটাকে এত সুন্দর লাগছে ইচ্ছে করছে তুলে নিয়ে যাই কিছু সময়ের মধ্যে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয় দেখতে দেখতে গায়ে হলুদের অনুষ্ঠান শেষে হয়ে যায় এরপর সবাই নাচানাচি করছে প্রিয়া আমাকে টেনে নিয়ে স্টেজে দাঁড় করিয়ে বলে তুমি কাউকে প্রপোজ করে দেখবে পাগল নাকি তুই আমি এসব পারবো না মুরব্বীরা সবাই চলে গেছে ভাইয়া প্রপোজ তো মিথ্যা মিথ্যা করবে প্লিজ ভাইয়া রূপা এখানে আয় আমি হা করে তাকিয়ে আছি প্রিয়া রূপাকে কিসব সব বলে দাঁড় করিয়ে দেয় সবাই রিয়াজ রিয়াজ বলে চিল্লাচ্ছে বুকে ফু দিয়ে রূপার সামনে হাঁটু ভাঁজ করে বসে পড়ি এরপর বলতে শুরু করি ভালোবাসা কিভাবে বললে প্রকাশ করা যায় জানি না তবে এতটুকু জানি তুমি আমার এই মরু এক ফোঁটা বৃষ্টি তুমি আমার অন্ধ চোখে হঠাৎ করে পাওয়া দৃষ্টি তুমি আমার ছোটবেলার শিক্ষা ভুলে থাকা অসম্ভব আমার এই মন আর কিছু চাই না শুধু তোমাকেই পেতে চাই কানে যদি পড়ো কানপাসা হাতে সোনার বালা গলায় যদি পড়ো ফুলের মালা এত এলো চুলে তোমায় দেখে চাঁদও লজ্জা পাই একা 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 যখন ঘাসের উপর বসো আমার মনের পৃথিবীটা খুশির বানে ভাসে এক জনম দুইজন নয় শত জনম তোমার অপেক্ষায় থাকতে পারি সত্যি বলছি আমার এই মন আর কিছু চায় না শুধু তোমাকেই পেতে চাই রিয়া মুচকি হেসে বসে থাকে রিয়াচির কথা শুনে লজ্জায় আমি মাথা নিচু করে মুচকি মুচকি হাসতে থাকি হাততালির ধুম পড়ে যায় রিয়াজ লজ্জা পেয়ে উঠে মাথা চুলকাতে থাকে সবাই এটা খেলা ভাবলেও আমি জানি কথাগুলো ওর মনের কথা ছিল পরের দিন প্রিয়াকে বাসায় এসে সাজিয়ে দিয়ে যায় স্টেজে নেবার আগে প্রিয়া আঙ্কেল আনটিকে জড়িয়ে ধরে কান্না করছে রিয়াজ এসে বলে তোমাদের মেলো ড্রামা শেষ হয়েছে এই পেতনিকে তাড়াতাড়ি বিদায় করো তো আম্মু আম্মু দেখেছো ভাইয়া কি বলছে একটু পর আমি চলে যাব আর ভাইয়া এসব বলছে রিয়াজ কি হচ্ছে মেয়েটা একটু পর চলে যাবে ওকে লাগাচ্ছিস কেন বুক ভরে দোয়া দিয়ে দে যেন সারা জীবন সুখে থাকতে পারে পাগলি বোন আমার তোকে খুব মিস করব। প্রিয়া কান্না করতে করতে আমাকে জড়িয়ে ধরে আমি প্রিয়ার মাথায় হাত বুলিয়ে দিতে থাকি হঠাৎ চোখ যায় দূরে দাঁড়িয়ে থাকা রূপার দিকে রূপার চোখেও পানি চিকচিক করছে অতপর বিয়ের শেষ প্রিয়াকে বিদায় দিয়ে ছাদে চলে আসি খুঁজতে খুঁজতে ছাদে এসে দেখি এক কোণে দাঁড়িয়ে আছে আকাশের দিকে তাকিয়ে কাছে দেখি চোখ থেকে পানি পড়ছে যেতেই কান্না করছেন কেন প্রিয়ার জন্য মন খারাপ করছে এটা কেমন নিয়ম বলতে পারো যাকে ছোট থেকে আগলে রেখে বড় করে তাকে অন্যের ঘরে পাঠাতে হয় এমনটা না হলে কি হতো না যুগ ঝুঁক ধরে এই নিয়মিত চলে আসছে কান্না করবেন না রূপার দিকে ঘুরে রূপাকে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে দেই। রূপা আমাকে ওর বুকে শক্ত করে আগলে নেয় কিছু সময় পর দোলনায় রূপার কোলে শুয়ে পড়ি রূপা আমার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে কখন যে ঘুমেরা এসে তাদের দেশে নিয়ে যায় বুঝতেও পারিনি রেয়াজের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে কখন সে ওর মাথার সাথে মাথা ঠেকিয়ে ঘুমিয়ে পড়ে বসতে পারিনি সকালে ঘুম থেকে উঠে নিজেকে বেডে আবিষ্কার করি বসতে বাকি নেই আমার বটটা আমাকে রুমে রেখে গেছে ওঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি নাস্তা রেডি করছে টেবিলে সবার সাথে বসে নাস্তা করে নিই নাস্তা শেষে আন্টিকে বলি আন্টি আমাকে আজকেই যেতেই হবে কাল থেকে কলেজে যেতে হবে সে কি কথা আজ চলে যাবে আর কিছুদিন থেকে তারপর গেলে হয় না কলেজে খুব ইম্পর্টেন্ট ক্লাস আছে আবার পরে আসব আচ্ছা তোকে রিয়া দিয়ে আসবে রিয়াজ রূপাকে ওর বাসায় পৌঁছে দিয়ে আসিস আমি ঠিক আছে বলে রুমে চলে আসি পিছনে পিছনে রূপাও আসে আমি বেলকনিতে এসে দাঁড়িয়ে আছি রূপা এসে পিছন থেকে জড়িয়ে ধরে বলে রাগ করো না প্লিজ আমার ক্লাস না থাকলে যেতাম না কিছুদিন পরে গেলে হয় না যদি হতো আমি কি থাকতাম না প্লিজ রাগ করো না আচ্ছা যাও গিয়ে রেডি হও আমি রুমে এসে রেডি হয়ে নি আঙ্কেল আন্টির থেকে বিদায় নিয়ে রিয়াজের সাথে বাসা থেকে বের হয়ে যায় রিয়াজ গাড়ি ড্রাইভ করছে আমি ওর বুকে শুয়ে আছি আমি মাঝে মাঝে তোমার কলেজে আসবো দেখা করতে আচ্ছা এসো আর শোনো কোনো মেয়ের সাথে কথা বলবে না তোমার সাথেও কি তাহলে কথা বলবো না আমার সাথে কথা বলতে বারণ করলাম কখন বারে তুমি তো বললে কোনো মেয়ের সাথে কথা না বলতে তুমি কি তাহলে মেয়ে না হাই আল্লাহ আমি শেষে ছেলেকে বিয়ে করলাম পাঁচই একটা তোমাকে আজকে আমি বলে আমার বুকে হাত ছুটতে থাকে আমি রূপার হাত ধরে এক টানে বুকে জড়িয়ে নেই কিছু সময়ের মধ্যে রূপার বাসায় চলে আসি রূপাকে ওর বাসায় নামিয়ে দিয়ে বাসায় চলে আসি ছাদে আসো একটু আমি তোমার জন্য অপেক্ষা করছি এই চা আমি তো রিয়াছে নাম্বারই আনিনি এখন কথা বলবো কি করে আর হাতার মনে করলো না কাল প্রিয়াকে কল করে নাম্বার নিয়ে নেব আব্বু আমার সাথে কথা বলে রোমে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে শুয়ে পড়ি এর মধ্যেই কেটে যায় চার দিন প্রিয়াকে কল করছি কিন্তু ও কল রিসিভ করছে না কীভাবে যে রিয়াজের সাথে যোগাযোগ করব হঠাৎ মোবাইল বেঁচে উঠল মোবাইল হাতে নিয়ে দেখি প্রিয়া কল করেছে এই শয়তান ছেড়ি তোকে কল করছি কল রিসিভ করছিস না কেন চার দিন থেকে একটু ব্যস্ত ছিলাম বান্ধবী বল কেন কল করেছিলি না আসলে তোর ভাইয়ার নাম্বারটা আমাকে একটু দে না বান্ধবী ভাইয়া তো কালকেই আবার কানাডা চলে গেছে নাম্বার তো আমার কাছে নেই আমাকে কল করলে আমি তোকে দিয়ে দেব। কানাডা চলে গেছে মানে কি বলছিস তুই আম্মু বলল ওখানে নাকি কিসের কাজ করবে আর আসবে না আর কিচ্ছু বলার শক্তি নেই মোবাইল হাত থেকে পড়ে যায় আবার আমাকে ছেড়ে চলে গেল কেন করলে এমনটা রিয়াজ যদি চলেই যাবে তাহলে কেন তোমার মায়াই নতুন করে চড়ালে কেন আমাকে নিয়ে খেললে তুমি চোখ থেকে পানি টপ টপ করে মাটিতে পড়ছে কান্না কিছুতেই থামাতে পারছি না কতটা সময় কান্না করেছি বলতে পারবো না কান্না করতে করতে ঘুমিয়ে পড়ি রাত আটটা মোবাইলের রিংটোনে ঘুম ভাঙে একটা আন্ন নাম্বার থেকে কল আসে কল কেটে চুপচাপ বসে আছে কোনো কিছু ভালো লাগছে না আবার কল আসে একই নাম্বার থেকে বিরক্তি নিয়ে কল রিসিভ করে বলি এই আপনার কোনো কমন সেন্স নেই কল কেটে দিচ্ছি বুঝতে পারছেন না কথা বলতে চাইছি না কেন বিরক্ত করছেন কণ্ঠটা চিনতে ভুল হলো না রিয়াজের কণ্ঠ দৌড়ে ছাদে এসে দেখি উল্টো দিক হয়ে কেউ দাঁড়িয়ে আছে আমার উপস্থিতি টের পেয়ে আমার দিকে ঘুরে আমি দৌড়ে গিয়ে রিয়াজের বুকে ছাপিয়ে পড়ে কান্না করতে থাকি এই কি হয়েছে তোমার রিয়াজে বলল তুমি চলে গেছো আমি বলতে বলেছি সরি বুঝতে পারিনি মজা করতে গিয়ে তোমাকে কষ্ট দিয়ে ফেলব সব সময় তুমি আমাকে নিয়ে কেন মজা করো এখানে কেন এসেছ যাও কানাডা চলে যা আমার কাউকে লাগবে না সত্যি সত্যি কিন্তু চলে যাব আর চলে গেলে আর কখনো আসবো না এক পা সরে দেখো তুমি মেরে নাক ফাটিয়ে দিব তোমার বলেই আমাকে জড়িয়ে ধরে আবার কান্না করতে থাকে আমি রূপাকে বুক থেকে তুলে চোখের পানি মুছে দিয়ে কপালে আমার ঠোঁট ছয় রূপা চোখ বন্ধ করে নেয় কি অবস্থা করেছো নিজের বাচ্চাদের মতো কান্না করে বিয়ের পর আমাদের বাবু হলে আমি কাকে সামলাব বলতো তোমাকে না বাবুকে তুমি সবসময় ইচ্ছে করে আমাকে লজ্জা দাও খুব আব্বু তোমাদের বাসায় এসেছে একটু আগে তোমার আর আমার বিয়ে ঠিক হয়ে গেছে সত্যি তুমি আমাকে আগে বললে না কেন শুধু শুধু আমাকে কষ্ট দিলে বিয়ের পর সবকিছু প্রতিশোধ নিব মনে রেখো তাহলে তো বিয়েই করা যাবে না বিয়ে তো একবার করেছো আমি তোমার বউ আর তুমি আমার বর তাহলে এখনো লেট কেন করছি এই একদম না কি বুঝতে পারছেন না বুঝলে পুচপাতা না বুঝলে কইতাম না আমাদের মিলন তো হয়েই গেল আপনারাও এবার চেষ্টা করুন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ